তো আজকে আমি দুপুরে রান্না বাড়া করতেছি চিকেন। এই যে দেখতে পাচ্ছেন চিকেনের মাংস। তো চিকেন রান্না হচ্ছে, দেখতে থাকো। তো এই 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 দিকটা দেখাই, এই যে আমার ছেলে খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। এই যে মানে বাবা ভাঙবে এলে, রাখো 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 ভাঙবে। তো এইদিকে ওয়াইফকে বললাম যে একটু মশলাটা বেটে দে, এই যে মশলা বাটতেছে। তো এই মশলা বেটে আমাকে দিবে। তো আমি
যে মশলা না বেটে রান্না করে সে কেমন রাঁধুনি সেটা জানোই।
আমি ওইদিকে চিকেনটা একটু কষানে চড়ে দিয়েছি, কষানো হচ্ছে। এইদিকে যে মশলাগুলো বাটতেছে ও। তো এই আমার সবজি বা দেখো, এই যে লাউ, কুমড়ো, ঝিঙে, এই দেখো তিনটে কত সুন্দর লাউ হয়ে গেছে। এইখানে একটা কত সুন্দর তো চালের মধ্যে আছে। তো কাঁচা শাক তো বাগান, তো প্রচণ্ড সবজি আমি লাগাই, মানে যাকে বলে পুঁই শাক
কাঁচা শাক কাকে বলে জানেন? তাকে বলে কাঁচা শাক।
তাকে বলে কাঁচা শাক। তো এই যে এই দিকে তো একটু ঘাটা নাড়া করো তো, মোর শরীরটা ঘামি গেছে। তো এই যে ঘাটা নাড়া করতেছে ও, হ্যাঁ। তা আমি একদম হাঁপিয়ে গেছি রান্না করতে করতে।
তো একেই বলে রাঁধুনি, রাঁধুনি।
দেখো খালি টক বকে ধরছে, টক বকে ধরছে।
দেখছো তো? আর ঢাকি দেই,
দাও ঢাকি দাও তো, ঢাকি দাও। কষানটা একটু হোক। এই যে মাংসটা ঢাকিয়ে দিলাম, গরম মশলার পকেট ওইখানে ছিল।
গরমের প্যাকেটটা আনছো?
তো এই যে লঙ্কার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা এইদিকে সব। তো এই যে বাড়িঘরের অবস্থা দেখো, বাড়িঘরের অবস্থা একদম মানে শেষ বর্ষায় বাড়িঘরের অবস্থা শেষ। এই যে কাঁকড়া, এই যে কাঁচা শাক, কাঁচা শাক, কাঁচা শাক, কাঁচা শাক, যত পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক, এই পুঁই শাক, পুঁই শাক, কে কে খাবে পুঁই শাক, তাড়াতাড়ি খাও পুঁই শাক। এই যে আমার লড়কি আতা হ্যায়, এই যে লড়কি আতা হ্যায়, এই যে এই যে লড়কি आता है, वो घर से घर से आ रहा है। तो देखो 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 गरम मसाला कर आ रहा है। तो उधर फिर जंगल बाड़ी जाता है, नहीं तो घूमता है इधर आता है। এই যে
এটা দেখলে বুঝতে পারবে রান্নাটা কে করছে।
রান্না আমি করতেছি, ও শুধু মানে হেল্পিং হেল্পিং।
হেল্পিং হেল্পিং।
নে খোলো, উল্টাও।
আরে কষান করে ইয়ে করো ঢাকে।
এই ওয়াও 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 ওয়াও, দেখতেছ স্পেশাল রান্না কাকে বলে।